কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মম বিকশিত করো অন্তর মম বিকশিত করো অন্তর তরোহে নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে মঙ্গল কর নিরলস নিঃসংশয় করহে অন্তর মম বিকশিত করহে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল মর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত হে নন্দিত করো নন্দিত করো নন্দিত হে অন্তর্ম বিকশিত করো অন্তর করহে